যে নিজের নামের পাশে মুসলমান লেখে অথচ ইসলামকেই ছুরি মারে। আজ কথা বলবো তারই সম্পর্কে, যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে নিজের খেয়ালের খেলনা বানিয়েছিল। এই ভিডিও তোমার বিশ্বাস কাঁপাবে। ইতিহাসের সেই অধ্যায় খুলে দিব যা বহুদিন ধরে ধুলোর নিচে চাপা পড়ে আছে। আচ্ছা জেমিনি, বলো তো, আকবর কি সত্যি মুসলমান ছিলেন, নাকি ইসলাম তার জন্য কেবল সিংহাসনের সিঁড়ি ছিলেন?
ঐতিহাসিকদের মধ্যে এই নিয়ে অনেক বিতর্ক আছে। আকবর ইসলামের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তবে তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি ছিল অনেক উদার। তিনি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং Deen e Ilahi নামে একটি নতুন ধর্মমত চালু করেছিলেন। কেউ কেউ মনে করেন এটি ছিল তার রাজনৈতিক কৌশল, আবার কেউ কেউ মনে করেন এটি ছিল তার সত্যিকারের বিশ্বাস।
আকবর যদি মুসলিম হতেন তাহলে কেন তিনি নিজেই দ্বীনে ইলাহি নামে নতুন ধর্ম বানালেন?
ইসলামের দৃষ্টিকোণ থেকে আকবরের Deen e Ilahi ছিল একটি নিন্দনীয় কাজ। ইসলামে আল্লাহর একত্ববাদ ও হজরত মুহাম্মদের সাওহাই নবুয়াতকে অস্বীকার করে অন্য কোনো ধর্মমত চালু করার কোনো সুযোগ নেই। আকবর যদি নিজেকে মুসলিম দাবি করে থাকেন, তবে তার এই কাজ ইসলামের মূলনীতির পরিপন্থী।
কোরআন ও সুন্নাহকে অস্বীকার করে কিভাবে একজন মুসলিম রাজা হতে পারে?
ইসলামের দৃষ্টিকোণ থেকে কুরআন ও সুন্নাহকে অস্বীকার করে কেউ মুসলিম থাকতে পারে না। আকবর যদি নিজেকে মুসলিম দাবি করে থাকেন, তবে তার এই কাজ ইসলামের মূল নীতির পরিপন্থী। একজন মুসলিম রাজার প্রধান দায়িত্ব হল কুরআন ও সুন্নাহ অনুযায়ী শাসন করা। এর বাইরে কোনো ধর্মমত তৈরি করা বা অনুসরণ করা ইসলাম সমর্থন করে না।
সম্রাট আকবর কেন নামাজ, আজান এবং জিহাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন?
ইসলামের দৃষ্টিকোণ থেকে আকবরের এই কাজগুলো ছিল নিন্দনীয়। ইসলামে আল্লাহর ইবাদতের জন্য নির্ধারিত পদ্ধতি পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আজান, নামাজ ও জিহাদ ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ। এগুলোর বিরুদ্ধে অবস্থান নেওয়া ইসলামের মূলনীতির পরিপন্থী। আকবর যদি নিজেকে মুসলিম দাবি করে থাকেন, তবে তার এই কাজগুলো ইসলাম সমর্থন করে না।
সম্রাট আকবর কেন ইসলামী আইন বাদ দিয়ে নিজস্ব আইন আইনে ইলাহি চালু করেছিল?
আকবর আইন ই আকবরী নামে একটি প্রশাসনিক ব্যবস্থা চালু করেছিলেন। এটি ছিল মূলত তার সাম্রাজ্যের রাজস্ব ও প্রশাসনিক কাঠামো। এর মাধ্যমে তিনি ভূমি রাজস্ব ব্যবস্থা, কর সংগ্রহ এবং অন্যান্য প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করতে চেয়েছিলেন। এটি কোনো ধর্মীয় আইন ছিল না, বরং প্রশাসনিক সুবিধার জন্য তৈরি করা হয়েছিল। আপনি কি আইন ই আকবরীর মূল বৈশিষ্ট্যগুলো জানতে চান?
আচ্ছা, সম্রাট আকবর কি আলেমদের অপমান করতেন? ইতিহাস কি বলে?
ঐতিহাসিক নথি থেকে জানা যায়, আকবর আলেমদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি বিভিন্ন ধর্মের পণ্ডিতদের সঙ্গে নিয়মিত আলোচনা করতেন এবং তাদের মতামতকে গুরুত্ব দিতেন। তবে তিনি ধর্মীয় গোঁড়ামি পছন্দ করতেন না এবং যুক্তিবাদী চিন্তাভাবনাকে উৎসাহিত করতেন। তাই কিছু গোঁড়া আলেম তার উদার ধর্মীয় নীতির সমালোচনা করতেন।
একজন মুসলমান রাজা হয়ে মন্দিরে মাথা ঠুকতে যেত, এটা কি শিরিক নয়?
ইসলামের দৃষ্টিকোণ থেকে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা বা প্রার্থনা করা শিরক। আকবর যদি নিজেকে মুসলিম দাবি করে থাকেন, তবে তার এই কাজ ইসলামের মূল নীতির পরিপন্থী। কুরআন ও হাদিসে এ ধরনের কাজকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
সম্রাট আকবর কি মূর্তি পূজাকে উৎসাহিত করেছিল?
ঐতিহাসিক নথি থেকে জানা যায়, আকবর সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি বিভিন্ন ধর্মের পণ্ডিতদের সঙ্গে নিয়মিত আলোচনা করতেন এবং তাদের মতামতকে গুরুত্ব দিতেন। তবে তিনি ধর্মীয় গোঁড়ামি পছন্দ করতেন না এবং যুক্তিবাদী চিন্তাভাবনাকে উৎসাহিত করতেন। তাই কিছু গোঁড়া আলেম তার উদার ধর্মীয় নীতির সমালোচনা করতেন।
সম্রাট আকবর কেন মুসলিমদের মধ্যে বিবাহ কমিয়ে হিন্দু রাজকন্যাদের সঙ্গে বারবার বিবাহ করেছিল?
রাজপুত রাজকন্যাদের সঙ্গে আকবরের বৈবাহিক সম্পর্ক ছিল মূলত রাজনৈতিক মিত্রতা তৈরির কৌশল। এর মাধ্যমে তিনি রাজপুতদের আনুগত্য অর্জন করতে চেয়েছিলেন। এছাড়াও আকবর সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং তার সাম্রাজ্যের শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে চেয়েছিলেন।
আকবর কি ইসলামকে হিন্দু ধর্মের সঙ্গে মিলিয়ে এক নতুন ধর্ম চালু করতে চেয়েছিলেন?
আকবর Deen-ই-ইলাহী নামে একটি ধর্মীয় মতবাদ চালু করেছিলেন। এর উদ্দেশ্য ছিল সব ধর্মের ভালো দিকগুলো নিয়ে একটি শান্তিপূর্ণ সমাজ তৈরি করা। আকবর চেয়েছিলেন তার সাম্রাজ্যের সব মানুষ যেন একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং মিলেমিশে থাকে।
সম্রাট আকবরের দরবারে কেন কোরআন হাদিসের আলোচনা নিষিদ্ধ ছিল?
ঐতিহাসিক নথি থেকে জানা যায়, আকবর সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি বিভিন্ন ধর্মের পণ্ডিতদের সঙ্গে নিয়মিত আলোচনা করতেন এবং তাদের মতামতকে গুরুত্ব দিতেন। তবে তিনি ধর্মীয় গোঁড়ামি পছন্দ করতেন না এবং যুক্তিবাদী চিন্তাভাবনাকে উৎসাহিত করতেন।
সম্রাট আকবর কি সত্যিই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা করতেন, নাকি নিজেকে নবীর চেয়ে বড় দেখাতে চেয়েছিলেন?
ঐতিহাসিকদের মধ্যে এই নিয়ে অনেক বিতর্ক আছে। আকবর ইসলামের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তবে তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি ছিল অনেক উদার। তিনি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং Deen e Ilahi নামে একটি নতুন ধর্মমত চালু করেছিলেন। কেউ কেউ মনে করেন এটি ছিল তার রাজনৈতিক কৌশল, আবার কেউ কেউ মনে করেন এটি ছিল তার সত্যিকারের বিশ্বাস।
সম্রাট আকবর কি শিয়া সুন্নি বিভাজনকে বাড়িয়ে দেয়নি?
ঐতিহাসিকদের মধ্যে এই নিয়ে বিতর্ক রয়েছে। আকবর ইসলামের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তবে তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি ছিল উদার। তিনি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং Deen e Ilahi নামে একটি নতুন ধর্মমত চালু করেছিলেন। কেউ কেউ মনে করেন এটি ছিল তার রাজনৈতিক কৌশল, আবার কেউ কেউ মনে করেন এটি ছিল তার সত্যিকারের বিশ্বাস।
Deen e Ilahi কি ইসলামের বিকৃত নয়?
ঐতিহাসিকদের মধ্যে এই নিয়ে বিতর্ক রয়েছে। আকবর ইসলামের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তবে তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি ছিল উদার। তিনি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং Deen e Ilahi নামে একটি নতুন ধর্মমত চালু করেছিলেন।
এখন তুমি বলো, এমন এক বাদশা কি মুসলমানের গর্ব না লজ্জা? কমেন্টে জানাও আর শেয়ার করো যেন সত্যটা চাপা না পড়ে। ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ অন্ধ হয়ে যায়।